ধনী হওয়ার জিকির, এই চারটি শব্দের জিকির করুন, টাকা পয়সা ধন সম্পদের কোনো অভাব হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন গায়বীভাবে আমার আল্লাহ আপনাকে সাহায্য করবেন। দেখুন, আজকে আমরা মাথার ঘাম পায়ে ফেলে অক্লান্ত পরিশ্রম করি। কেন করি, কি কারণে আমরা করি? যাতে করে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে একটু স্বাবলম্বী করেন, টাকা পয়সা যেন আমাদের হয় এবং আরাম আয়েসে যেন আমরা জীবনকাল অতিবাহিত করতে পারি। এই যে আপনি দেখেন, একজন প্রবাসী ভাই, একজন প্রবাসী ভাই মা বাবা, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, এমনকি নিজের মাতৃভূমিকে ছেড়ে দিয়ে নিজের দেশকে ত্যাগ করে বিদেশের মাটিতে যায়। কেন? একটু টাকা পয়সা যেন তার হয়, তাই না? ওই দেশে গিয়া দেখবেন আপনি, যেই মানুষটা জীবনে কোনোদিন কাজ করে নাই, সেই মানুষটাও কিন্তু কাজ করে, এমন হাড় ভাঙ্গা পরিশ্রম করে, সন্তানের মুখের দিকে তাকিয়ে, স্ত্রীর মুখের দিকে তাকিয়ে, মা বাবার মুখে হাসি ফুটানোর জন্য একজন প্রবাসী রাতকে রাত বলে না, দিনকে দিন বলে না, হাড় ভাঙ্গা পরিশ্রম করেই যাচ্ছে, করেই যাচ্ছে, করেই যাচ্ছে, একমাত্র তার পরিবারকে সুখে রাখার জন্যে। আহা, কত প্রবাসীর লাশ চলে আসে, কাজ করতে গিয়ে ইন্তেকাল করেছেন, স্ট্রোক করে মারা গেছেন। এই যে প্রবাসীরা কেন স্ট্রোক করে বেশি জানেন? কি কারণে করে জানেন আপনি? আমি অনেক প্রবাসী প্রবাসীদের সাথে আমি কথা বলি, যদিও আমি বাংলাদেশের ভিতরে আছি, কিন্তু হাজার হাজার প্রবাসীরা আমাকে কল দিয়ে কথা বলে, তাদের মনের কথাগুলো ব্যক্ত করে। তারা বলে, হুজুর, এই যে আমি প্রবাসে আসছি, আজকে তিন বছর হয়ে গেছে, আমার স্ত্রী আমাকে বলে না আসার জন্য, বলছে যদি আসো তাহলে টাকা পয়সা কিভাবে ইনকাম করবা। হুজুর, এই কষ্টের কথা কাকে আমি বলবো? দেখেন হুজুর, এত পরিশ্রম করি, তারপর কাহুকে আমি সন্তুষ্ট করতে পারি না। কিন্তু আমি প্রবাসী ভাইদেরকে একটাই কথা বলবো, শুনেন, টাকা পয়সা দিয়ে কখনো কোনো মানুষকে পরিপূর্ণ সুখ আনন্দ আপনি দিতে পারবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিনের নামের কসমকে আমি বলছি, হে প্রবাসী ভাই শোনো, টাকা পয়সা দিয়ে কখনো কোনো মানুষকে পরিপূর্ণ সুখ আপনি তার কাছ থেকে পাবেন না। মানুষ হলো প্রতারক, মানুষ হলো ধোঁকাবাজ, মানুষের মুখ কখনো খুশি করানো যায় না। আপনি তাকে বিশ লক্ষ টাকা দিয়েছেন, তারপরও সে সুখী হবে না, সে চিন্তা করবে যদি আরো বিশ লক্ষ টাকা দেওয়া যায়। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দায় প্রবাসী ভাই শোনো, তোমার মাকে তুমি খুশি করাইতে পারবা না, তোমার বাবাকে তুমি খুশি করাইতে পারবা না, এমনকি তোমার যে জীবন সাথী, তোমার স্ত্রী, তোমার যে সহধর্মণী, তাকেও তুমি কখনো খুশি করাইতে পারবা না, তোমার সন্তানগুলাকে খুশি করাইতে পারবা না। কিন্তু বাবা রে, একজনকে তুমি খুশি করাইতে পারবা, তিনি হচ্ছে আমার রব, আমার আল্লাহ। যদি তুমি ইবাদত করো, পাঁচ ওয়াক্ত নামাজ যদি তোমার ঠিক থাকে, আমার রব যদি তোমার প্রতি সন্তুষ্ট হয়ে যায়, তোমার ফ্যামিলি যদি তোমার প্রতি অসন্তুষ্ট হয়, এতে কোনো আসে যায় না।
দুনিয়াতে আপনি কয়দিন থাকবেন? সবাইকে খুশি করার জন্য এতটা ব্যস্ত হয়ে যান, আর আল্লাহ যে আপনাকে সৃষ্টি করেছেন, কথা বলার শক্তি দিয়েছেন, শ্বাস নিঃশ্বাস ফালানোর মতো ক্ষমতা আমার আল্লাহ আপনাকে দিয়েছেন, সেই রবকে কি আপনি ভুলে যান? এটা তো নিমক হারামের কাজ। এই কাজ কখনো আপনি করার চেষ্টা করবেন না, কখনোই আপনি করবেন না। এই আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা, এই যে আপনি মাতৃভূমি ছেড়ে দিয়ে আপনি যে বিদেশের জমিনে যান, কাজ করেন, রাতকে রাত বলেন না, দিনকে দিন বলেন না, হাড় ভাঙ্গা পরিশ্রম আপনি করেন। কেন করেন? কি কারণে আপনি করেন? যাতে করে আপনি একটু স্বাবলম্বী হন, টাকা পয়সার মালিক যেন আপনি হয়ে যান। ও বন্ধু, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই চারটা জিকির যদি আমার কোনো উম্মতি মুহাম্মদি করতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে আমার আল্লাহ কুদরতি ভাবে স্বাবলম্বী বানায়া দিবে, সে ধনী হয়ে যাবে। আপনারা মনে করেন কি জানেন যে টাকা পয়সা হইলেই ধনী না। লাইসাল গিনা আন কাসরাতিল আরশ ওয়ালা কিন্নাল গিনা গিনান নাফস। হাদিসের ভাষায় হচ্ছে মনের ধনী হওয়াই হচ্ছে সবচাইতে বড় ধনী হওয়া। মনের ধনী হওয়াই হচ্ছে সবচাইতে বড় ধনী হওয়া। টাকা পয়সা থাকলেই ধনী হওয়া, এটা কিন্তু আসল ধনী হওয়া নয়। অনেক মানুষ আপনি দেখবেন কোটি কোটি টাকা পয়সার মালিক, তারপর হজ করতে যায় না। কত বড় বখিল সে, চিন্তা করে যদি আমি হজ করতে যাই পাঁচ লক্ষ টাকা আমার নষ্ট হয়ে যাবে। আছে না এমন? আরেক ব্যক্তিকে আপনি দেখবেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তার সম্পদ যদি আপনি হিসাব করেন পাঁচ লক্ষ টাকা হবে না, কিন্তু দেখা যায় মানুষটা হজ করে আসছে। এটাই হচ্ছে মনের ধ্বনি, এটাই হচ্ছে মনের ধ্বনি, এটাই হচ্ছে মনের ধ্বনি। হে যুবক, এটাই হচ্ছে মনের ধ্বনি। হে প্রবাসী ভাই, এখনো সময় আছে, এখনো সময় আছে, দিনের মুহে না পড়ে, মানুষের মুহে না পড়ে আল্লাহর মুহে পড়ে যান, আল্লাহর প্রেমে আবদ্ধ হয়ে যান, দেখবেন আপনার মনের মাঝে এক প্রকারের শান্তি নাজিল হয়ে যাবে। এ আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা শোনো, যদি আপনি ধনী হতে চান, ধনী হবার চারটা জিকির, এই জিকিরগুলো আপনি পড়বেন। জিকিরগুলো যদি আপনি পড়েন তাহলে দুনিয়া তো আপনি শান্তি পাবেন, পরকালে আপনার জন্য মুক্তির ফাইসালা হয়ে যাবে, ব্যবস্থা হয়ে যাবে। বন্ধুরে আমার, জিকিরগুলা বড় সুন্দর। এক নাম্বার হলো সুবহানাল্লাহ, দুই নাম্বার হলো আলহামদুলিল্লাহ, তিন নাম্বার হলো লা ইলাহা ইল্লাল্লাহ, চার নাম্বার হলো আল্লাহু আকবার। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতি মুহাম্মাদিরা যখন প্রতিদিন যখন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রতিদিন যখন একশতবার যখন পাঠ করবে, ও বন্ধু আপনি জানেননি জিকিরের যে কি পরিমাণ ফজিলত আপনি জানেননি। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতর আমার আল্লাহ জানায়া দেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। ও বান্দা, তুমি যখন বেশি বেশি যখন জিকির করবা, আমি আল্লাহ তোমার অন্তরের ভিতরে এক প্রকারের প্রশান্তি নাজিল করে দেই। আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ রব্বানা মা খালাকতা হাযা বাতিলান সুবহানাকা ফাকিনা আযাবান নার। আল্লাহ বলেন, পৃথিবীর মানুষেরা শোনো শোনো, পশু পাখি গাছপালা তরুণতা যা কিছু তোমরা দেখতেছো সবাই কিন্তু আমি আল্লাহর জিকির করে। এই যে একটা গাছ আপনি দেখতেছেন, ওই গাছটাও কিন্তু রব্বে কাবার মালিকের জিকির করে। আল্লাহ বলে, বান্দারে, তাদের বাসা তোমরা বুঝতে পারো নাই, ওই গাছে কিন্তু জিকির করে, মাছে জিকির করে, পশু পাখি জিকির করে, তোমরা বুঝো নাই, তোমরা বুঝতে পারো না, তোমরা বুঝতে পারো না। আমি আল্লাহ তাদেরকে অপূর্ণাঙ্গ বানিয়ে দিয়েছি। কিন্তু মানুষ আশরাফুল মাখলুকাত, আমার আল্লাহ বলেন, আমি তোমাদেরকে পরিপূর্ণ বানিয়ে দিয়েছি। আর তোমরা যখন আমি আল্লাহ পাকের জিকির করো, এই জিকিরের ধাক্কাটা আমি আল্লাহর অন্তরের ভিতরে গিয়ে আঘাত লাগে। তোমরা যখন জিকির করো, হে বান্দা, তুমি যখন জিকির করো সুবহানাল্লাহ, হে বান্দা তুমি যখন জিকির করো আলহামদুলিল্লাহ, হে বান্দা তুমি যখন জিকির করো লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, হে বান্দা এমন করে করে তুমি যখন জিকির করো, তোমার মনে যখন তামান্না, মনে যখন আশা, আল্লাহ আল্লাহ আমি বড় অসহায়, আমি বড় গরিব, আল্লাহ টাকা পয়সা আমার নাই, বান্দারে সুবহানাল্লাহ একশো বার, আলহামদুলিল্লাহ একশো বার, আল্লাহু আকবার একশো বার, লা ইলাহা ইল্লাল্লাহ একশো বার, এই জিকিরগুলা পড়ার পরে আপনি মালিকের কাছে দুইটা হাত বাড়াইয়া বলবেন, আল্লাহ আমি বড় অভাবে আছি, আল্লাহ আমি বড় টেনশনে আছি, হ্যাঁ মালিক আয় আল্লাহ, পাওনাদার আমার বাড়িতে চলে আসে, তাদের পাওনা আমি আদায় করতে পারি না, ঋণগ্রস্ত হয়ে গেছি আল্লাহ, তাদের পাওনা যেন আমি আদায় করতে পারি এমন তৌফিক দান করিয়া দাও আল্লাহ, তুমি আমাকে স্বাবলম্বী করে দাও। বন্ধুরে আমার, মনের ভিতরে ইয়াকিন আর বিশ্বাস নিয়ে যদি এইভাবে জিকির করতে পারেন, এই চারটা জিকির অবশ্যই অবশ্যই আপনাকে স্বাবলম্বী করে দিবেন, আপনাকে ধনাঢ্য বানায় দিবেন, এমনকি আপনার মনের ভিতরে প্রশান্তি নাজিল করে দিবেন।